হাই বন্ধুরা, এখন আমি যাচ্ছি দিদির বাড়িতে। এই যে বাবু, মুনু, আমরা তিনজন যাচ্ছি, আর জ্যাঠাদের বাড়িতে তারা যাবে। এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, যাই চলো। এ তারা এগিয়ে যাচ্ছে, আমি পেছনে আছি। বাবা ব্যাগ নিয়ে চলে গেছে। এখন আমরা যাচ্ছি রাস্তাতে, তাদের ডাকি, তারা বেরিয়েছে নাকি। আমরা যাব পুজোতে, ঘুরবো, খাওয়া খাওয়া দাওয়া করব, খুব আনন্দ আমাদের। তোমাদের সঙ্গে তা পরের ভিডিওতে শেয়ার করব আমরা মেলায় গিয়ে কি করলাম না করলাম। এখন আমরা বেরিয়ে পড়েছি, যাই, তারা এগিয়ে যাচ্ছে। হয়েছে তোমাকে? ও দি, হয়েছে? আচ্ছা, মানে আগে যাই দি সেখানে, আর মানে আইস। এখন আমরা এগিয়ে যাই।
এখন আমরা বাজারে চলে এসেছি টোটো ধরতে। এদিকে মা ওদেরকে নিয়ে দোকানে ঢুকেছে আর মিতাও চলে এসছে। আমরা এখন টোটো ধরে যাব, তারপর নদী পেরোতে হবে।
কেন সামনে মিতা?
আমাদের আগে থেকে প্ল্যান আছে যাবে বলে, আমার হঠাৎ করে প্ল্যান। এবার এর খাবার দাবার এটা ওটা গুছাতে তো সময় চলে গেল। আমার কটা জিনিস, ওর জিনিস গুছাতে সময় গেল।
আমরা টোটো গাড়িতে বসে গেছি। এদিকে মনু খুব আনন্দ পেয়েছে, সে যাচ্ছে তার পিসির বাড়িতে। টোটো গাড়িতে বসে হাসছে। আমরা সবাই বসে গেছি। এখন আমরা নদী পেরোতে হবে, যাই। আমরা খেয়াঘাটে পৌঁছে গেছি। এসে দেখি নৌকো খাড়া। তারপর আধা ঘন্টার মতো আমরা বসে আছি। ওদিকে ওর পিসি রয়েছে ওপারে, আসতেও পারছে না। যাই হোক, আধা ঘন্টা হয়ে গেল, বাচ্চাকে নিয়ে বসে আছি। তারপর নৌকো সারালো, এই যে তার পিসি আসছে, নিয়ে যাবে। ফাইনালি আমরা চলে এলাম। ওর পিসি ছেড়ে দিয়ে চলে গেল তার ডিউটিতে। এখন আমরা দিদির বাড়িতে যাচ্ছি।
মামা।
এখন আমরা সবাই মিলে মাঠ দিয়ে যাচ্ছি দিদির বাড়িতে। ভাগ্নিরা আমাদের নামতে এসেছিল। এই যে আমাদের পূজা ভাগ্নি ছুটে চলে যাচ্ছে, সে আর বাবু।
এখন আমরা চলে এলাম দিদির বাড়িতে।
চলে এলাম আমাদের।
চলো চলো চলো, যে যেতে হচ্ছে এখান থেকে। এই যে দিদি চান করে কাপড় মিলছে, আমরা চলে এসেছি।
মানা তোমার ছয়টা খুনি পারি না মানে
ও মা, তুমি ব্যাগটা লো,
ছনা মা মারি ছনা মা কাই বেকাই দেখি হাই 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 মনে হাত ওষুধ গন্ধ, মনে কোন হাতে নাচছে ব্যথা, মনে
এই যেটা তুমি লো বাবা। ও হাতে, ডান হাতে, ডান হাতে,
ডান হাতে,
কোন পেটে ব্যথা নাচছে?
ডান হাতে ফুলা দেখো, আমি কইছি না ফুলা আছে।
ডান হাতে।